আপনাদের কার কার আমার মতো এই পচা অভ্যাসটা আছে বলবেন তো? আমি নিজের প্রতি বিরক্ত, কারণ আমার এই অভ্যাস আমি ত্যাগ করতে পারি না। যতই ভাবি কিন্তু কোনোভাবে নিজের লোভকে সামাল দিতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এমনই একটা মানুষ, নিজেই সবসময় চেষ্টা করি যে কাজ হালকা করব বা আজকে একটু কম কাজ করব, কোনো রকম রান্নাবান্না করে সেরে উঠে পড়ে বাচ্চাকে সময় দেবো, কিন্তু না, আমার এই অযথা কাজগুলো আমি নিজেই বয়ে নিয়ে আসি। আর এটার জন্য আমি নিজেকে খুব বিরক্ত মনে করি, উঠতে পারি না। রান্নার অনেক চাপ থাকে, বাচ্চা সামলানো, ঘর সামলানো, তারপরে আমার এই বাজার করতে গেলে যেটা হয়, শাক দেখলে আমি লোভ সামলাতে পারি না। মানে একদিনে এতগুলো শাক কেনার সময় ভাবি যে খাওয়া সম্ভব না, কুটা সম্ভব না, কিন্তু কি করব। ওই যে মানে দেখলে পরে চোখের দৃষ্টিতে আমার একদম লোভ লেগে যায়, মনে হয় যেন আমি সব শাকগুলো কিনে ফেলি। আর কেনার পরে তখন ভাবতে থাকি যে একদিনে তো এই শাক খাওয়া যাবে না, আজকে ওইটা খেলে কালকে ওটা খেতে হবে, ফ্রিজে রাখলে আবার কি নষ্ট হয়ে যাবে, বাইরে রাখলে কি আবার শুকায় যাবে, মানে এই প্যারা আমার মাথার ভিতর ঘোরে। মানে নিজেকে নিয়ে ভাববো কি, যখন শাককে নিয়ে আমার চিন্তা করতে হয় আমি কি করব। তো যাই হোক, আমার তো যেহেতু কিনে ফেলছি আর এগুলো খেতেও হবে, কিচ্ছু করার নেই, যেন টাকা দিয়ে কিনা নষ্ট করা যাবে না। আর এত ফ্রেশ ফ্রেশ শাক যদি না খাই তাও তো আবার খারাপ, ঠিক না? তো যাই কুটে ফেললাম। আর হচ্ছে এখন এগুলো কুচি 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 করে ফেলা হবে। আর কলমি শাকে যেটা হয় অনেক বেশি যেহেতু পুষ্টি, তো এই জন্য ভাবলাম যে দুটো শাকই রান্না করি আর পুঁই শাকটা রেখে দিই। আর আমার বাবু যেহেতু কলমি শাক মুখে দিতে চায় না, একটু লাল শাকটা এর জন্যই করা যাতে ও একটু খায়। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, তারপরে মরিচটা একটু দিলাম। আর এটা যেহেতু কলমি শাকে শুকনো মরিচটাই মানায়, তো শুকনো মরিচটাই দিলাম। আর বাবু যেহেতু খাবে না, তো এই জন্য ঝালটা একটু বেশি দিলাম। আর ও যেহেতু লাল শাকটা খাবে, ওটা একদমই আমি ঝাল দিব না। সে খাবে তো ও তার বোঝে না কোনটা কোন শাক, কিন্তু আমি ওর মুখ দেখেই বুঝতে পারি মানে ও কোনটার প্রতি বেশি মজা পায় খেয়ে আর কি। তো যাই হোক, এই যে খুব সুন্দর কুটা, অনেকে আছে শাক নিয়ে এসে কোনো রকম ধুয়ে কেটে রান্না বসায় দেয়, তারা আসলে পারেও বটে, জানি না তারা কেমন, আবার চুলও পাওয়া যায়। তো আমার শাক কিনলে যেটা অনেক সময় লেগে যায় কুটা বাছা করতে, আর এটা ধুইতে তো বলা যায় যে অনেকবার ধুইতে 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 হাতে একদম সাদাই হয়ে যায়। তো কি করব, সুচি বাই গিরি তো আর মানে জীবনে বন্ধ হবে না মনে হয়। আর এখানে হচ্ছিল মাছ রান্না করব, কাতল মাছটা আর একটু টমেটো দিয়ে রান্না বসাই দিছি কি, আর মুট করে দিয়ে দেব এখন হচ্ছে ধনেপাতা, মানে এই যে বিলাতি ধনেপাতাগুলো দিয়ে দেবো। আমার যেটা অভ্যাস, মানে ধনেপাতা প্রতিও আমার একটা অন্যরকম নেশা, মানে থাকলে পরে আমি খুব খরচ করে ফেলি যাতে নষ্ট না হয়ে যায়। ওই নষ্ট হয়ে যাবে আবার কি করব। আবার একটা কথা আছে কি জানেন, যেদিনকে ধনেপাতা কেনা হয় সেদিনকে এমন কোনো তরকারি আমি রান্না করতেই পারি না যাতে ধনেপাতা দিতে হয়, মানে ওইদিনকে দেখা যাচ্ছে ওটা ব্যবহারই করা হয় না, কিন্তু যখন আবার থাকে না তখন আবার মনে হয় যেন অনেক কিছু ধনেপাতা থাকলে মজা হতো। তো এই জিনিসটা আমার হয়ে যায়। তো এটা একটু মাখা মাখা করলাম, আর এই যে হয়ে গেছে। আর টুকটাক রান্না বান্না করেই ফেললাম। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও করে ফেলছিলাম ফাঁকে। তো এই তো আজকে ছিল এই পর্যন্ত আমার ব্লগটা। কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।